মাত্র পাঁচ মিনিটে আমি এই আচারটি বানাবো। খুবই সহজ এবং খুবই মজাদার মজাদার এই টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আমার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম, MN Cook থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই আচারটা আমি মাত্র পাঁচ মিনিটে দিব। তো আমার জলপাইটা আসলে নরম হয়ে গিয়েছে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো তার জন্যেই একটু ফ্যাকাশে ওর কালারটা। তো যাই হোক, পাঁচ মিনিটে আচার দিব একদম ঝামেলা ছাড়া। তো প্রথম দেখেন, আমি কিন্তু একটা হাঁড়িতে জলপাই এবং পানি দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম একটু লবণ এবং দিয়ে দিয়েছি একটু মরিচ গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া। আচার করতে হলে অনেকেই দেখা যায় সেটা রোদে দেয়, আবার সেদ্ধ করে, অনেক ঝামেলা। কিন্তু এভাবে আচার আপনি খুব সহজে মানে পাঁচ মিনিটের মধ্যেই দিতে পারবেন। তো দেখেন, এখানে আমি মশলা হয়েছে পাঁচফোড়ন যে মশলাটা সেটা কিন্তু আমি ব্লাইন্ড করে নিয়েছি। দিয়ে দিলাম আদা, দিয়ে দিলাম রসুন আর দিয়ে দিয়েছি লবণ। তাহলে এখানে আমি দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আদা রসুনের পেস্ট এবং হয়েছে পাঁচফোড়ন যে মশলাটা সেটা ব্লাইন্ডার করে দিয়েছি। তো যখন এগুলো পানির মধ্যে ভালো করে মিশে গিয়েছে তখন আমি দুই কাপের মতো এখানে চিনি রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। এই আচারটা আমি টক ঝাল মিষ্টি সেটাই করব। তো আমি চেটে দেখলাম যে আর একটু মরিচ দিলে ভালো হয়, মানে আর একটু ঝাল ঝাল খেতে চাচ্ছি, তো তার জন্য আমি কিন্তু আবারও মরিচ দিয়ে দিলাম। আমার মেয়েরা বলতেছি একটু আচারে যেন মরিচটা বেশি দেয় আর কি। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম আমি প্রায় দুই টেবিল চামচের মতো সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি জিরার পাকি প্লাস পাঁচফোড়নের যে ফাঁকিটা আর কি, মানে পাঁচফোড়ন গুঁড়াটা। তারপর এখানে আমি আরও দিয়ে দিব চিলি ফ্লেক্স। শুকনো মরিচটা ভালো করে বেজে সেটা গুঁড়া করে নিয়েছি আর কি, তো সেটাও দিয়ে দিলাম। এখন আমি আমার মেয়ে বলল আর একটু ঝাল দিতে, তার জন্য ঝাল দিলাম। তো দেখতেই পাচ্ছেন আচারটার কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। জলপাইটা যদিও একদমই সবুজ কালার ছিল না, তারপরও আচারের আচারের কালারটা কি সুন্দর আসে সেটা কিন্তু আপনারা ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই দেখতে পারবেন। আমার যেসব আপুরা এমএন কুকের সাথে যুক্ত হচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখতেছেন এখন আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের নিকট অনুরোধ রইল অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা মনে করেন আচার দিতে অনেক সময়ের প্রয়োজন এবং খুব ঝামেলা, তো তাদেরকে বলছি এইভাবে আপনারা ঝটপট আচার দিয়ে বয়মে সংরক্ষণ করে রাখেন, ইনশাআল্লাহ আচার নষ্ট হবে না। তবে এই আচারটা আমার বাচ্চারা খেয়ে ফেলবে, তাই আমি আর ভিনেগারটা দিব না। তো আপনারা যদি সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান এই পর্যায়ে এসে ভিনেগারটা দিয়ে দিবেন। তারপর ভালো করে উল্টে পাল্টে আর একটু কষিয়ে নেবেন, ব্যাস আচার তৈরি কিন্তু হয়ে গেল।
আমি আবারও আপনাদের নিকট অনুরোধ করছি, যাদের আচার দিতে একদমই ঝামেলা মনে হয় তারা এইভাবে আচারটা দিয়ে দেখেন। আমি কথা দিচ্ছি পাঁচ মিনিটের বেশি আপনার সমস্ত উপকরণ মিশিয়ে পানিটা যেহেতু আমি যেন সেদ্ধ হয়ে যায় এরকম একটা পর্যায়ে দুই কাপ তিন কাপের মতো পানি দিয়েছি, তো সেদ্ধ হতেও বেশি সময় লাগে না। তো আচারের কালারটা দেখেই বুঝতে পারছেন আচারটা কত লোভনীয় হয়েছে। আমি একটা জলপাই আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এটার মধ্যে একদম টইটুম্বুর রসে ঝালে টক সব মিলিয়ে টইটুম্বুর হয়েছে। তো আমার কিন্তু জলপাইটা যেহেতু পানির মধ্যে সেদ্ধ করে মানে আলাদা সেদ্ধ করে নিয়ে এখানে সেদ্ধ করেছি, তো তার জন্য টকটা এখানেই রয়ে গিয়েছে। তো সব মিলিয়ে মজাদার একটা আচার নিজে তৈরি করেছি বলে মানে বলে যে আসলে আমি চাপাই গাইছি সেটা কিন্তু নয়। আপনারা যখন এই আচারটা তৈরি করবেন তখনই বুঝতে পারবেন আচারটা কত মজা হয়েছে। তো বুঝতেই পারছেন আচারটা কত সফট হয়েছে। আর যেহেতু আমি জলপাইটা একে একে দিয়েছি তার জন্য সব মশলা কিন্তু জলপাইয়ের মধ্যে একদমই ঢুকে পড়েছে। কেমন লাগলো আমার এই আচারের রেসিপিটা অবশ্যই একটা ছোট্ট কমেন্টস করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আচারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।